Topic of song
ওই সাউন্ডটা দিচ্ছে
বাল্য বিবাহ প্রতিরোধ।
ভালো গলায় গাবো।
হ্যালো। বাল্য বিবাহ প্রতিরোধ গানের ভাষায় শুনুন। হায় হায় সাত পাখি বাধা পড়ো না, বাল্য বিয়া ব্রতী থাকলে মন্দ হবে না। হায় হায় সাত পাখি বাধা পড়ো না, বাল্য বিয়া ব্রতী থাকলে মন্দ হবে না। বাচ্চা পেটে আসার আগে অসুস্থ হবে দেখো, বাচ্চা পেটে আসার আগে অসুস্থ হবে দেখো। ওগো কাজে হাল নাজে হাল সেটা মনে রেখো। বাল্য বিয়া ব্রতী থাকলে মন্দ হবে না, বাল্য বিয়া ব্রতী থাকলে মন্দ হবে না। ছাল্লা তলায় পাতায় আছে শিলার নোড়া, ছাল্লা তলায় পাতায় আছে শিলার নোড়া। সেই নোড়াতে ভাঙবে যেন তোমার দাঁতের গোড়া, সেই নোড়াতে ভাঙবে যেন তোমার দাঁতের গোড়া। ওগো 18 নিচে বাচ্চা নিলে বাচ্চা যাবে হোমে, ওগো 18 নিচে বাচ্চা নিলে বাচ্চা যাবে হোমে। চোখে জলেই সার হবে মাতৃত্ব যাবে কমে। হায় হায় সাত পাখি বাধা পড়ো না, বাল্য বিয়া ব্রতী থাকলে মন্দ হবে না। ওগো 18 নিচে বাচ্চা নিলে বাচ্চা যাবে হোমে, চোখের জলে সার হবে মাতৃত্ব যাবে কমে। হায় হায় সাত পাখি বাধা পড়ো না, এক দুটো পা কম থাকলে মন্দ হবে না।
সমাজকে তুমি অমান্য করে যাচ্ছ বঞ্চিত হয়ে, লাঞ্ছনা গঞ্জনা তোমার সংসার বুঝবে দুদিন পরে। সমাজকে তুমি অমান্য করে যাচ্ছ বঞ্চিত হয়ে, লাঞ্ছনা গঞ্জনা তোমার সংসার বুঝবে দুদিন পরে। প্রলোভনে পড়ে তোমরা বিয়া করো না, প্রলোভনে পড়ে তোমরা বিয়া করো না, করলে পরে রূপশ্রী কন্যাশ্রীর টাকা পাবে না। ওগো রেজিস্ট্রি করে বিয়ে করলে সেজন ভাগ্যবান, ওগো বিয়া করে যেজন সুখী সেজন পুণ্যবান। হায় হায় বাল্য বিয়া বিরতি থাকলে মন্দ হবে না, 18 নিচে ও বিয়ে করলে সুফল পাবে না। হায় হায় বাল্য বিয়া বিরতি থাকলে মন্দ হবে না, 18 নিচে বিয়ে করলে সুফল পাবে না। হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না, হায় হায় প্রলোভনে পড়ে বাঁধা পড়ো না, হায় হায় প্রলোভনে পড়ে বিয়া করো না। বাল্য বিয়া বিরতি থাকলে মন্দ হবে না, বাচ্চা পেটে আসার আগে অসুস্থ হবে দেখো, বাচ্চা পেটে আসার আগে অসুস্থ হবে দেখো। ওগো কাজে হাল না যে হাল সেটা মনে রেখো, বাল্য বিয়া বিরতি থাকলে মন্দ হবে না, বাল্য বিয়া বিরতি থাকলে মন্দ হবে না, বাল্য বিয়া বিরতি থাকলে মন্দ হবে না।